মালদ্বীপের প্যারাসেলিং ট্যুরগুলো একটি আনন্দদায়ক অ্যাডভেঞ্চার অফার করে, যা আপনাকে স্ফটিক স্বচ্ছ জলের উপরে উঁচুতে উঠতে এবং একটি অনন্য দৃষ্টিকোণ থেকে এই গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গের অত্যাশ্চর্য সৌন্দর্যের সাক্ষী হতে দেয়। আপনার চুলের বাতাসের রোমাঞ্চ অনুভব করুন যখন আপনি আকাশে হেঁটে যাচ্ছেন। আদিম সাদা বালির সৈকত, প্রাণবন্ত প্রবাল প্রাচীর এবং নিচে ফিরোজা লেগুনের প্যানোরামিক দৃশ্যগুলো গ্রহণ করছেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। মালদ্বীপ সিরিজের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। এই পর্বে আপনারা মালদ্বীপের প্যারাসেলিং সম্পর্কে মোটামুটি সকল তথ্যই পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনি প্রথমবারের মতো ফ্লায়ারার বা একজন অভিজ্ঞ অ্যাডভেঞ্চারার হন না কেন, মালদ্বীপের প্যারাসেলিং একটি অবিস্মরণীয় অভিজ্ঞতার প্রতিশ্রুতি দেয়, যা অ্যাড্রেনালিন পাম্পিং উত্তেজনাকে শ্বাসরুদ্ধকর পরিবেশের নির্মলতার সাথে একত্রিত করে।
আমরা হোটেল থেকে বেরোচ্ছি, এখন লাঞ্চ করে সোজা চলে যাব আজকের প্যারাসেলিংয়ে। পাখির চোখে আমাদের মাফুশি আইল্যান্ডকে দেখব মালদ্বীপের।
আপনি কি মালদ্বীপের কোথায় প্যারাসেলিং করবেন ভাবছেন? তাহলে মালদ্বীপের সবথেকে শীর্ষে তিনটি প্যারাসেলিং করার জায়গা এখনই জানিয়ে দিচ্ছি। প্রথম নম্বরে আছে রিথি সৈকত, দ্বিতীয় স্থানে আছে কোকুন বিচ এবং তৃতীয় স্থানে আছে ফিনলহু সৈকত। এই পয়েন্টগুলো একটি স্মরণীয় প্যারাসেলিং অভিজ্ঞতার জন্য নিখুঁত সেটিং অফার করে।
It's okay?
Yeah.
Okay.
Thank you.
We are waiting.
Yeah.
Then when you will call, then.
Yeah. First we will give life jacket and take you guys to the boat.
Okay. ঠিক, এগুলো কিছুক্ষণ অপেক্ষা করতে বললো, তারপরে তাদের মতে স্টার্ট করবো আর কি।
আদিম সাদাবালির সৈকত, দুলতে থাকা পাম গাছ এবং নিচে ঝলমলে আকাশি লেগুনের মনোরম দৃশ্যে নিজেকে ভিজিয়ে নিন। আপনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য দক্ষ প্রশিক্ষকদের সাথে আপনি বাতাসে উড়ে যাওয়ার আনন্দদায়ক স্বাধীনতায় ভেসে যেতে পারেন।
বন্ধুরা, আমরা এখন যে ঘাটে আছি এটা হচ্ছে মাফুশি আইল্যান্ডের জেটি ঘাট বলে। তো এখান থেকেই সাধারণত বিভিন্ন, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক রাইড, অনেক অ্যাক্টিভিটিস আছে, এখান থেকেই শুরু হয় আর কি। মাফুশি থেকে যারা বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভ হতে চায় তারা সবাই এই জেটি ঘাটে আসতেই হয় একবার। তো আমাদের হোটেল থেকে লাঞ্চ করে আমরা সোজা চলে আসলাম। অলরেডি সাইন সিগনেচার হয়ে গিয়েছে। তো এখন আমরা অপেক্ষার পালা, এখানে প্যারাসেলিংটা কেমন হয় তো দেখতে থাকুন।
আপনি এখানে প্যারাসেলিং করতে চাইলে প্রথমত আপনাকে যেতে হবে লাইসেন্সপ্রাপ্ত ওয়াটার স্পোর্টস সেন্টারে অথবা প্যারাসেলিং কার্যক্রম অফার করে এমন হোটেল কিংবা রিসোর্টে আপনাকে যেতে হবে। বলে রাখা ভালো, নতুন বা পূর্ব অভিজ্ঞতা ছাড়া ব্যক্তিরা মালদ্বীপে প্যারাসেলিং ট্রাই করতে পারবেন। মালদ্বীপে প্যারাসেলিং কার্যক্রমগুলো সাধারণত বিভিন্ন দক্ষতার স্তরের অংশগ্রহণকারীদের পূরণ করার জন্য ডিজাইন করা হয়। এখানে প্যারাসেলিং চলাকালীন সময়কাল এবং উচ্চতা নির্দিষ্ট কার্যকলাপ অপারেটরের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে।
একটু একটু ভয় ভয় করছে, প্রখর একটু আলাদা করবে সিঙ্গেল, তো প্রখরের সাথে তো আমরা থাকবো না, দেখা যাক। এটাই আমাদের প্যারাসেলিং এর বোট। কিরকম লাগতেছে?
একটু ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ, ব্যাপার না এটা।
সাধারণত প্যারাসেলিং রাইডগুলো প্রায় 10 থেকে 15 মিনিট স্থায়ী হয়। পৌঁছে যাওয়া উচ্চতা জলের পৃষ্ঠের উপর 100 থেকে 150 ফুট পর্যন্ত হতে পারে। যেদিন প্যারাসেলিং করবেন ঠিক করেছেন, ঠিক তার একদিন আগে বুক করতে হয়। রিসোর্ট কিংবা হোটেল ম্যানেজারের সাথে কথা বলে অথবা সরাসরি ওয়াটার স্পোর্টস সেন্টার বা প্যারাসেলিং কার্যক্রম করে থাকে এমন এজেন্টের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন।
পাখির চোখে মালদ্বীপ
হ্যাঁ,
কেমন লাগছে বলো?
সেই সেই এটার অনুভূতি প্রকাশ করা যায় না।
হ্যাঁ, তুমি তো ভয়ে ভয়ে আছো মনে হচ্ছে।
না না না, ভয় না। প্রথমে একটু ভয় পাইছিলাম, পরে দেখলাম যে উঠাটা খুব ইজি।
তারপর এই অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না। আমরা একবার কক্সবাজারে করেছিলাম সেম এক্সপিরিয়েন্সটা, কিন্তু অনেক ডিফারেন্স এই জায়গায়, অনেক ডিফারেন্স।
টোটালটাই
ও যে আমি কত উপরে, যে আমার স্পিড বোটটা দেখা যাচ্ছে না ঠিক মতনে, অনেকটা উপরে।
Wake up to the sound of thunder, like a whisper in my ear. Are you gonna wait forever? I can see the stars reflecting, empty towers made of steel. Everything but you is fading.
এই অনুভূতির ভাগ হবে না।
তোমার ফেসটা এটা।
I see your light. Take me away from me, beyond the stratosphere. I'm burning You got me falling free into eternity. When you tear up my horizon. I've been used to breathing darkness, the hunger never disappeared. 'Cause the memories have turned to ashes. Oh, still floating, but I won't surrender. Feel the tide inside of me, drowning in the endless silence, but I'm who I'm meant to be. I see your light, take me away from me, beyond the stratosphere. I'm burning up. You got me falling free into eternity. Wake up to the sound of thunder, like a whisper in my ear. I gonna wait forever. I can see the stars reflecting, empty towers made of steel. Everything but you is fading. I see your light, take me away from me, beyond the stratosphere. I'm burning up. You got me falling free into eternity. When you tear up my horizon.
বন্ধুরা, এখন কিছু সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখি।
অনুভূতি কেমন বলো?
সেই।
এখানে প্যারাসেলিং কার্যক্রম সাধারণত প্রশিক্ষিত প্রশিক্ষকদের নির্দেশনায় পরিচালিত হয়। অংশগ্রহণকারীদের লাইফ জ্যাকেট লাগানো হয় এবং টেক অফের আগে নিরাপদে একটি জোথা দিয়ে বেঁধে রাখা হয়। প্যারাসেলিং অপারেটররা তাদের সরঞ্জাম নিয়মিত রক্ষণাবেক্ষণ করে থাকেন। প্যারাসেলিং অপারেশন আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভরশীল।
একটি নিরাপত্তা নৌকা বা প্ল্যাটফর্ম সাধারণত প্যারাসেলিং কার্যক্রমের সময় কাছাকাছি অবস্থান করে। সরঞ্জামের নিরাপত্তা এবং সঠিক কার্যকারিতা নিশ্চিত করতে অপারেটরদের ওজন এবং উচ্চতার সীমাবদ্ধতা থাকতে পারে। এখানে প্যারাসেলিংয়ের জন্য জনপ্রতি 70 থেকে 80 ডলারের মতো নিয়ে থাকে। সিজন ভেদে কম বেশি হতে পারে। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের বিভিন্ন জায়গার তথ্যভিত্তিক ভিডিও এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।